ও বান্দা তুই এত টেনশন কিসের রে? আমি আল্লাহ তো তোর জন্য আছি। সুবহানাল্লাহ। আমি আছি না তোর? আরে যার কেউ নাই, তার না টেনশন করে। যার টাকা নাই, সে টাকা নিয়ে টেনশন করে। যার অভিভাবক নাই, সে অভিভাবক নিয়ে টেনশন করে। যার মোবাইল নাই, সে মোবাইল নিয়ে টেনশন করে। আরে আমি আল্লাহ তো আছি তো। আমি আল্লাহ তো আছি। যিনি ইন্না আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ রহমান তো আছি। আমি রহিম তো আছি। আমি গাফফার তো আছি। আমি সত্তা তো আছি। আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য দেখবেন আল্লাহওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে কশ দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই শগর জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এ কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে ইমাম হোসেন উত্তর দেয় মওলা তো আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি বান্দারে তোমার অন্তর যখন বেচিত হয়ে যায় উপসম করার মতো কেউ থাকে না দুঃখ ভুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের হাতটা ধরে দুঃখ ভুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মাलिए তোমার সাথে প্রতারণা করে তোমাকে धोखा দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিক কি না বান্দারে তুমি যখন অশ্রুসিক্ত নয়নে কান্না করতে থাকো কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে সুবহানাল্লাহ একবার তাকাও তোমার মনকে চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম সুবহানাল্লাহ বান্দা তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার গুণা করেছো আমার আদেশ অমান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙ্গে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে সুবাহান আল্লাহ বান্দারে তুমি যখন ব্যথিত হৃদয় নিয়ে রাতের অন্ধকারে রুমের মধ্যে কান্না করো যে কেউ নাই আমার পাশে তখন আমি রব ডাক দিয়ে বলি ইন্নাল্লাহ মানা আমি রব তোর সাথেই আছি বলেন সুবহান ফাজকুরুনি তুই বান্দা আমাকে ডাকতে দেরি আজকুরুকুম সারা দিতে আমার দেরি হবে না ফাজকুরুনি বান্দা তুই আমাকে স্মরণ করতে দেরি আজকুরকম তোকে স্মরণ করতে আমার দেরি হবে না এক কথায় ফাজকরুনি বান্দা অভাবে পরে তুই আমাকে স্মরণ কর আজ অভাব থেকে মুক্তি করার মাধ্যমে আমি তোকে স্মরণ করবো সুবহান ফাজকুরুনি পান্দা বিপদে পড়ে তুই আমাকে স্মরণ কর ফ্স বিপদ থেকে উদ্ধার করে মাধ্যমে আমি তোকে স্মরণ করব। ফাজকুরুনি অসুস্থ হয়ে তুই আমাকে স্মরণ কর আজকুরুকুম তোকে আমি নিরাময় দিয়ে স্মরণ করব। শুভান ফাজকুরুনি তুই ঋণে পড়ে আমাকে স্মরণ কর আধ কুরুকুম আমি ঋণ মুক্তি দেওয়ার মাধ্যমে তোকে স্মরণ করবো হাজিরُونَ ইতি পারিবারিক অশান্তির মাধ্যমে আমাকে রবের দিকে নিয়ে যায় যে কষ্ট আপনাকে আমাকে নামাজের সিজদার দিকে নিয়ে যায় যে যন্ত্রণা আপনাকে আমাকে তাহাজ্জুদ নামাজের দিকে নিয়ে যায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদেরকে আল্লাহর صبرের দিকে নিয়ে যায় সেই দুঃখ কষ্ট বৈজ্যিক ভাবে দুঃখের হলো পরকালের সুখ দিয়ে তাকালে দেখবেন প্রত্যেকটা জায়গায় নিয়ামতের নিয়ামত কেমন নিয়ামত ওই দুঃখটা আসার কারণ আপনি ধৈর্য ধরেছেন ধৈর্য ধরার কারণে আল্লাহর প্রিয়